আমি ডিরেক্ট রুলে চলে যাব, চার্টে অনেক কিছু দেখা যাচ্ছে, এত কিছু আপনাদের আপাতত মাইনে রাখার দরকার নেই। আমি মর্নিং একটা ট্রেড নিয়েছি, ট্রেডটা রানিং আছে এবং it quite in profit, nice to explain. এখানে আমরা ওসি এরিয়া দেখতেছি যে ওপেন এবং ক্লোজ দিয়ে আমাদের এখানে থার্টি মিনিটসে এই এরিয়াটার আগে এখানে, অর্থাৎ আমরা এই এরিয়াটাকে এই পর্যন্ত মূলত আমার এরিয়া ছিল, এটা ব্রেক ডাউন করছে দেখেন এখানে, এবং যখন ব্রেক করছে তখন যে উইক এরিয়াটা ছিল সেই উইক এরিয়ার ভিতরে ক্লোজ করছে। তো it is telling যে একটা ফোর্স is coming, যে ফোর্সটা probably is going to go into this fair value gap. দেখেন যে ফোর্সটা ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে আসছে। ফেয়ার ভ্যালু গ্যাপের এখানে আসলে কেন এটা রিজেক্ট করে, এটা আমরা সবাই জানি কম বেশি, যে প্রাইসটা ব্যালেন্সড হয়ে গেল। আমরা এখানে যেটা বোঝার চেষ্টা করতেছি যে প্রাইসটা যখনই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে চলে আসছে, প্রাইসটার মধ্যে একটা ব্যালেন্স চলে আসছে। ব্যালেন্সটা হওয়ার পরেই যে এটা আবার নিচে আসবে তা না, আপনাকে ওয়েট করতে হবে সিগন্যালের জন্য। That is where the professionalism lies, nothing else. আপনার এই এক্সিকিউশন টাইমে আপনি ওয়েট করতেছেন কিনা, this is it. তাহলে রেঞ্জের বাইরে ক্লোজ করছে, কিন্তু আমরা ওয়েট করছি, because আমরা এখানে ওয়েট করছি এই কারণে আমরা এখানে সেল প্লেস করি নাই। আমরা সেল প্লেস করিনি কেন? এখানে তো খুব সেলিশ দেখাচ্ছে, দেখাচ্ছে যে বিয়াররা কন্ট্রোল নিচ্ছে, সেলার্সরা কন্ট্রোল নিচ্ছে। তা এই সেলার্সদের কন্ট্রোলটা আমরা এখানে দেখে অনেকেই কিন্তু সেল ট্রেড নিচ্ছে, তাদের স্টপ লসগুলো এই জায়গায়। এটা আমরা কেন করি নাই? Because আমরা মার্কেট বুঝি, আমরা মার্কেট স্ট্রাকচার অ্যাটলিস্ট আমাদের প্যাটার্নটা এরকম যে আমরা এখান থেকে ইনস্টিটিউশনাল প্রসেসে ট্রেড করে প্রফিটেবল হতে চাই। তাহলে এখানে আমরা দেখব যেটা, যে প্রাইসটা ব্যালেন্স হওয়ার পর কি করে আর কি। ব্যালেন্স যখন হচ্ছে তখনই যদি আমি এখানে জড়াই ফেলি, that is pre matured. কারণ দেখেন যে কারণ প্রাইসটা যখন পড়তেছে এখানে, you don't know যে প্রাইসটা আসলে এই এরিয়াতে অনেক রিজেক্ট করছে রিজেক্ট করছে, তাহলে এখানে একটা প্রেশার আছে অলরেডি, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আপনি এই ক্যান্ডেলটা চিন্তা করেন যে it's a completely bearish candle, এই পর্যন্ত red, this is very bearish. এখানে অনেকেই সেল প্লেস করে, কিন্তু আলটিমেট কি হচ্ছে এখানে যে ইমব্যালেন্সটা ছিল সেই ইমব্যালেন্স এরিয়াতে আসছে। এবং মেক সেন্স কেন, যারা এর আগে অলরেডি বাই প্লেস করছে এসব জায়গায়, তাদের নিজস্ব মনে করছে এটা লো, এই লোতে তারা বাই প্লেস করছে যে this is low. তারা যখন এটাকে লো ভাবছে এবং তার প্রফিট চায় উপরে কোনো একটা এরিয়াতে, তাদের স্টপ লস এর নিচে। So there are plenty of liquidity. Price যদি এখানে ট্যাপিং করতে পারে, আমরা লিকুইডিটি পেয়ে যাচ্ছি। এই লিকুইডিটি পাওয়ার পর প্রাইসটা রিজেক্ট করে কিনা এবং তার প্রিভিয়াস একটা রেঞ্জের মধ্যে চলে যায় কিনা, যেখানে আমরা দেখছি লাস্ট ক্যান্ডেলের লোর ভিতরে চলে যায়, এখানে ক্লোজ করছে, সাথে সাথে অর্ডার প্লেস করতে হবে, because you got a confirmation. Price এখানে ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করে ফেললো, যেহেতু এফবিজি এরিয়াতে চলে আসছে।
এবং এফভিজি এরিয়া নেওয়ার পরে যখন এরিয়া নিয়ে ফেললো তখন আসলে রিয়াকশানটা কি, এরিয়াটা যখন নিচে তখন নিচে because of their liquidity. তাহলে it's like একটা বল ছুড়ে দেওয়ার মতো, যে আপনি একটা বল ছুড়ে দিছেন, যে বলটা আপনি ছুড়ে দিলে সে বলটার সাথে আপনার গ্রাভিটির একটা গ্যাপ তৈরি হয়েছে। তা এটা পাহাড়ের উপরে আমরা আছি, তাহলে এই বলটা বা অনেক ঘাস টাস আছে, সেই বলটা তাহলে এই যে গ্যাপটা তৈরি হয়েছে আপনার এখান থেকে এতখানি, এই গ্যাপটা মিটিগেট করতে আসবে বলটা আস্তে আস্তে এইভাবে আসবে। This is science, this is physics, chemistry, biology যাই বলেন। তো ও যখন আসতেছে এই সময় আপনি অর্ডার প্লেস করলে আপনি অ্যাকচুয়ালি প্রাইসটা কিন্তু এর মধ্যে যখন আমরা দেখতেছি নিচে পড়তেছে, আলটিমেটলি যেটা হচ্ছে প্রাইসের মধ্যে সেটা হচ্ছে এটা বার্স্ট আউট করবে এখনই। এখানে বডি ছিল, এখানে বডি, উপর দিক থেকে এই লো ছিল, এই লো, এবং এখানে লো, এই হাই, কিছুটা সংকীর্ণ চাপ দেখতেছেন আপনি। তা এই যে চাপটা, এই চাপটা আপনাকে আইডিয়াটা এইভাবে নিতে হবে যে ব্যালেন্সড হয়ে গেছে, যে প্রাইসটা একেবারে ওখানে ব্যালেন্সড। তাহলে এখানে প্রাইস যেহেতু অনেক ব্যালেন্সড, এখানে ইনস্টিটিউশন এখন আসতে হবে। প্রাইস ব্যালেন্সড হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে লার্নিং কার্ভ, যে আমরা যখন বুঝতেছি এখানে প্রাইস ব্যালেন্সড হয়ে আছে, তাহলে আমরা এখানে রিটেইলারকে এই প্রাইসটাকে উপরে নিতে পারি? নো, আমরা রিটেইলার এতই সামান্য যারা এই প্রাইসকে উপর নিচে করার কোনো ক্ষমতা নাই। We need major institutions. বুঝতে পারলেন কিনা আপনারা এই পর্যন্ত? This is going to be a trademark video. আমি বলতেছি আপনাদেরকে এটা লং টার্মে ভিডিওটা ভালো পারফর্ম করবে, because this is the mechanics যেটা আমরা রিটেইলাররা বুঝি না। এর জন্য আমাদের অ্যাটেনশনটা কিভাবে ম্যানেজ করতে হয়, আমাদেরকে মার্কেটে কিভাবে ঠান্ডা থাকতে হয়, এটাকে আইডিয়াটা এক্সপিরিয়েন্সের সাথে সাথে গ্রো করবে I hope সবার। যখন সবাই অ্যাগ্রি করতেছে এরকম একটা ক্লোজ এরিয়াতে, তখন এখানে একজনকে দরকার, যে কে, সে হচ্ছে ইনস্টিটিউশনস। তাদের দরকার কি কারণে প্রাইসটা আবার ব্যালেন্স হয়ে গেছে। আমরা চিন্তা করতেছি যে প্রাইসটা উপরে উঠতেছিল এবং উঠতে উঠতে প্রাইসের মধ্যে একটা আমরা দেখতেছি এখানে উঠতে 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 ওরা একটা ফিফটি ফিফটি লেভেলে চলে আসছে, ইকুইলিব্রিয়ামে চলে আসছে। এই ইকুইলিব্রিয়াম আমরা কিভাবে বুঝি? এটার জন্য আমরা ফেয়ার ভ্যালু গ্যাপটাকে ইউজ করি। আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ এরিয়াটা ব্যবহার করি যে ফেয়ার ভ্যালু কোথায় আছে। তার মানে ও যদি ক্লোজেস্ট ফেয়ার ভ্যালু এরিয়াতে চলে আসে তখন ও প্রাইসটা ব্যালেন্সড হয়েছে এবং ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে যেহেতু আসছে তাহলে ব্যালেন্স হয়েছে। এখন এখানে আমার লিকুইডিটি দরকার। এই প্রাইসটাকে যদি আমি ধরেন উপরে নিতে চাই, উপরে নিতে গেলে এখানে আমাকে দরকার প্রচুর বাই লিমিট প্লেস থাকবে এমন একটা এরিয়া। ভালো করে শুনবেন। তাহলে বাই লিমিট কোথায় থাকে? কোথায় থাকে? উইকের নিচে। কমপ্লিটলি আমরা একটা ক্যান্ডেল যদি এখানে দেখি যে এখানে ক্যান্ডেল আছে, যে ক্যান্ডেলের উইক লাস্ট ছিল এটা, এবং বডিটার দিক থেকে ক্যান্ডেলটা এরকম ছিল, এরপরে হয়তো একটা আরেকটা এরকম ক্যান্ডেল ছিল, what ever. আমাদের নিচে উইকটা ছিল এই দুইটা, ধরেন কথার কথা। তাহলে এই উইকের নিচে কি আছে আমি প্রশ্ন করি আপনাদের, দেখি আপনাদের মাথায় কি কাজ করে। এই উইকের নিচে আছে stop loss, which is stop লসগুলো কি আসলে আমরা যদি ভালোভাবে লিখি যে স্টপ লসগুলো হচ্ছে লিকুইডিটি, লিকুইডিটি। তাহলে স্টপ লসগুলো হচ্ছে লিকুইডিটি প্রাইসের জন্য, যেই এরিয়াগুলো liquidity because of there are plenty of stop loss. Kader stop loss আছে? Because আমাদেরকে বুঝতে হবে যে এখানে স্টপ লসটা কাদের, ডেফিনেটলি যারা বায়ে আছে। তো ইনস্টিটিউশনস এখানে একবারে অনেক অর্ডার প্লেস করবে না, এটা বুঝতে হবে আপনাকে যে ইনস্টিটিউশনস যদি চায় যে এখানে টেন মিলিয়ন অর্ডার অ্যাক্টিভ করবে, তা টেন মিলিয়ন একসাথে অ্যাক্টিভ করতে পারবে না সে, because সে যখনই যেখানে ওটা করবে সেখানে হিউজ একটা প্রাইসের ইমব্যালেন্স তৈরি হয়ে যাবে, সে একাই মার্কেটকে আসমানে নিয়ে চলে গেছে, ফলে এখানে কোনো পার্টিসিপেন্ট নাই, তারও কোনো প্রফিট নাই। এ কারণে তাকে নিজেকে হাইড করতে হবে কোথায়, যেখানে আমরা ট্রেড করতেছি যে রেঞ্জের মধ্যে, সেই রেঞ্জের মধ্যেই তাদেরকে পালায় পালায় অর্ডার প্লেস করতে হবে। জায়গায় জায়গায় তারা বাই অর্ডার প্লেস করতেছে, we don't know exactly কোথায়, but they are doing it. এবং অল্প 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 করে তারা পজিশন ভারী করতেছে, বাট সেম টাইম প্রাইসটা যেহেতু পড়তেছে, অনেকেই মনে করছে না এটা নিচে যাবে, আবার যে উঠা শুরু করতেছে তখন আবার রিটেল মনে হয় আবার উপরে যাবে, যা আবার ভেঙে ফেলাই দিল ব্রেকআউট, নিচে যাবে। আমরা এখানে অর্ডার অ্যাক্টিভ করতেছি, অর্ডার অ্যাক্টিভ করতেছি, দুই সাইডের চিন্তা ভাবনা করে অর্ডার অ্যাক্টিভ করতেছি। সো আমাদের স্টপ লসগুলো থাকতেছে আশেপাশেই, আশেপাশের এরিয়াতেই। ইনস্টিটিউশনস এখানে যখন এতগুলো জিনিস হয়ে গেল, তারা অনেক অর্ডার অ্যাক্টিভ করে ফেলছে। এখানে তারা দেখা গেল যে একটা পরিমাণ অ্যাক্টিভ করছে, এখানে একটা পরিমাণ অ্যাক্টিভ করছে, এখানে পরিমাণ অ্যাক্টিভ করছে। এই পরিমাণগুলোকে আপনি ভিজুয়ালাইজ করার জন্য আমি বলি যে ধরেন one one million, two million, one million, তার টোটাল চাই ধরেন আমরা একটু আগে আলোচনা করলাম টেন মিলিয়ন, তাহলে one million, two million, one million, point five million, এভাবে যেই অর্ডারগুলো অ্যাক্টিভ করছে এগুলো তো তাদেরকে প্রফিটেবল করা দরকার। এর জন্যে তারা চাবে যে প্রাইসটা নিচে কোনো একটা এরিয়াতে যাক যেখানে লিকুইডিটি আছে। কারণ কি, লিকুইডিটি তখনই অ্যাক্টিভ হয়। আমরা এখানে ইনস্টিটিউশন যেহেতু এখানে অনেকগুলো অর্ডার প্লেস করছে, তারা বায়ে নিতে চায় বলে অর্ডারগুলো প্লেস করছে। আমরা যারা এখনো বুঝি নাই তাদেরকে আমি ক্লিয়ার করতেছি। ধরেন বায়ে যাইতে চায় তারা, কিন্তু ওভারঅল সেল ফ্লোর মধ্যেই তারা এই অর্ডারগুলোকে অ্যাক্টিভ করছে এবং তারা টোটাল ধরেন টেন মিলিয়নের এই সাইজের একটা অর্ডার এখানে অ্যাক্টিভ করছে। এখন তারা উপরে নিতে চায় প্রাইসকে, তা সেই উপরে নিতে গেলে কোথায় যেতে হয়? তারা ধরেন আর অর্ডার প্লেস করবে না, কিন্তু আলটিমেটলি মার্কেটে যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলো থেকে তারা যদি বাই সাইডে মুভমেন্ট আনতে পারে তাহলেই তারা প্রফিটেবল হবে। বাই সাইডে মুভমেন্ট আনতে গেলে আলটিমেটলি কি লাগবে আপনার? বাই অর্ডার লাগবে না অনেক। তার মানে যখন আপনি এখানে সেল অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ওই সেল অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে ইনস্টিটিউশনস আপনার থেকে কিনে নিচ্ছে না। আপনি যখন সেল করছেন, আপনি কি বাতাসে সেল করতেছেন? You are not selling to the air. আপনি সেল করতেছেন একটা একটা মাধ্যমে, একজনকে। কারণ আপনি এখানে ডুয়াল পার্টি। আপনারা যারা জার্নাল বুঝেন তারা জানেন যে দুতরফা দাখিলা পদ্ধতি, যে একজন বায়ার লাগবে, একজন সেলার লাগবে, তা না হলে ওই লেনদেন সম্পন্ন হবে না, কমপ্লিট হবে না ওই লেজার। তো এই লেজারটাকে কমপ্লিট করার জন্য আমরা দেখতেছি যে আমাদের বায়ের যখন স্টপ লস অ্যাক্টিভ হচ্ছে তখন আলটিমেটলি এখানে সেল অ্যাক্টিভ হচ্ছে, কারণ আমাদের বায়ের স্টপ লস অর্ডারটা আলটিমেটলি একটা সেল অর্ডার। আমরা সেল করে দিচ্ছি ওই পজিশনে যে না ঠিক আছে, আমরা আমরা স্যাটিসফাইড এখানে যে অবস্থায় আছে। আমরা যখন সেল করতেছি তখন আমাদের থেকে কেউ কিনে নিচ্ছে। তা কে কিনে নিচ্ছে? বাই লিমিট অর্ডার যে দিয়ে রাখছে সেই কিনে নিচ্ছে, যে বাই লিমিট অর্ডারটা দিয়ে রাখছে মার্কেটে পেন্ডিং, প্যাসিভ। তো প্যাসিভ কারা? Institutions are the passive body, যারা এক্সিকিউট করতেছে না মার্কেটে direct, they are not executing like us. তারা এক্সিকিউট করতেছে কিভাবে? তারা এক্সিকিউট করতেছে প্যাসিভ অর্ডারগুলো দিয়ে, like limit order, stop order. আর আমরা কি করছি? মার্কেট এক্সিকিউট করছি মার্কেট অর্ডারে। আমরা ওই জায়গায় মনে করতেছি এখান থেকে মনে হয় this is going to be the winner. তা আলটিমেটলি দেখেন যে প্যাসিভ অর্ডারগুলো এখানে জিতে যাচ্ছে, because লিকুইডিটিগুলো অ্যাক্টিভ করে ফেলছে এবং প্যাসিভ অর্ডার জিতে গেছে। এবার মার্কেটে সেই পুশটা আমরা দেখব, মার্কেট পুশ করবে। তো অ্যাকুমুলেশন এবং liquidity grab, this is extremely একটা বুলেট প্রুফ এবং স্ট্রং একটা মেথড, যেটা আপনি ইউজ করতে হবে এবং আপনাকে সিস্টেম্যাটিক থাকতে হবে। আমরা চার্টে দেখেন যে এই জিনিসটাই করছি। রেঞ্জ দেখলাম আমরা, রেঞ্জের বাইরে ব্রেক করছে, আমরা বুঝে গেলাম যে ওকে অ্যাকুমুলেশন করতেছে এবং probably they need a liquidity. Liquidity থাকে লোগুলোর নিচে, দেখেন এখানে লোগুলোর নিচে স্টপ লস আছে। তো আমরা একটু আগে দেখে আসি আমাদের বাই যারা প্লেস করে আছে ওভারঅল তাদের স্টপ লস আছে। তো স্টপ লসগুলো কোথায় আছে? এসবের নিচে। স্টপ লসটাকে সুইপ করলো, অ্যাক্টিভ করার সাথে সাথে যে যখনই স্টপ লসটা নিয়ে ফেললো, এখানে এত স্টপ লস ছিল, এত স্টপ লস যে স্টপ লসগুলো অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে হিউজ আকারে বাই লিমিট অর্ডার প্লেস হয়ে গেছে।
বাই লিমিট অর্ডার প্লেস হয়ে গেছে। তো এই বাই লিমিট অর্ডার প্লেস হওয়ার সাথে সাথে মার্কেটে কি হবে, ইমব্যালেন্স তৈরি হবে, কারণ ব্যালেন্স হয়ে গেছে, এবার ইমব্যালেন্স দরকার আবার ব্যালেন্স করার জন্য। তাহলে প্রাইসটা ব্যালেন্সড হয়ে গেছে, আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে চলে আসছে, ব্যালেন্সড হয়ে গেছে, লিকুইডিটি নিয়ে ফেলেই পুশ করছে। আমরা বুঝে গেছি যে এখানে ইনস্টিটিউশনস কি পরিমাণ আপনার স্টপ লসকে অ্যাক্টিভ করছে। যে স্টপ লসগুলো অ্যাক্টিভ করা বলতে তারা স্টপ লসটাকে অ্যাবজর্ব করছে প্রচুর, কারণ এখানে এখানে যখন আপে ছিল তখন এই সব স্টপ লস এখানে থাকলে সেই স্টপ লসগুলো যেই সুইপ হয়ে গেল, সাথে সাথে এক্সট্রিম পর্যায়ে কিন্তু আপনার বাই অর্ডার অ্যাক্টিভ হয়ে গেল মার্কেটে, মার্কেটটা পুশ চলে আসছে। থার্টি মিনিটসে আমরা দেখতেছি এটা, এবং পনেরো মিনিটে আমরা স্ট্রাকচারালি ট্রেল করতেছি। দেখেন এখানে লো ছিল এটা, এই সুইংয়ের লো ছিল এটা, এবং পরে আবার উঠার জন্য এখানে যে পাঁচটা আসছে, আমি এই লোটাতে সাফিসিয়েন্ট এনাফ যদি এটা ব্রেক করে ফেলে। তো বন্ধুরা আশা করি যে অনেক প্রশ্ন থাকতে পারে আপনার যেই লেসনগুলো নিচ্ছেন, but ultimately this is a golden trick, যেটা আপনি বুঝতে পারলে আপনি সবসময় প্রফিটকে বড় করার টেন্ডেন্সি যদি থাকে, আপনার ট্রেড ম্যানেজমেন্টটা খুব ভালো করবেন, যেটা সিস্টেমেটিক হবে। আপনি এখানে কোনো মানসিকতা আনবেন না, আপনার রুলে যেভাবে ম্যানেজ করতে বলে ওইভাবেই ম্যানেজ করতে হবে। ব্রোকার যারা খুঁজছেন, আমার ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, extremely sophisticated broker, one of the best, আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। বাংলাদেশের জন্য নগদ বিকাশ এগুলো বর্তমানে পাচ্ছেন না, because বাংলাদেশের গভর্নমেন্ট এটাতে অনেক প্রবলেম আনতেছে এই কারণে। তবে আপনারা F C A verified, so this is one of the lowest spread আপনি পাবেন এখানে, যেটা মার্কেটে কিন্তু আর সবাই খুব স্প্রেড নিচ্ছে, যদি এই সেম সার্ভিসটা দিয়ে প্রচুর স্প্রেড নিচ্ছে। আর এগুলো এমটিএফই বা যে ভাওতাবাজি ব্রোকার না, because F C A verified, D F S A verified, same time CySEC verified. আপনি দেখতে পারেন এইচএফএম সম্পর্কে ঘাটাঘাটি করে। ক্রিয়েট অ্যাকাউন্ট, ট্রেড টেস্ট করবেন আগে মেথডটাকে একটা সময় ধরে জার্নালিং করে করে টেস্ট করবেন কিভাবে, আমি সবসময় দেখাই এগুলো। তো এটাকে আমরা দেখেন যে এখানে বিজনেস জার্নাল আছে, এই জার্নালগুলোকে আমরা লিপিবদ্ধ করব আমাদের মতো করে, প্রফিট লস সব কিছু আমরা দিয়ে শিখব। আপনি যদি এভাবে শিখতে না পারেন, শেখার দরকার নেই, আপনি তাহলে অন্য কিছু করেন, there are plenty of other business. আর যদি শিখতে চান তাহলে সিরিয়াস হন, সিরিয়াসলি এঙ্গেজ করেন, দেখবেন যে প্রফিটাবিলিটি আসবেই। বন্ধুরা আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।